তো হ্যালো বন্ধুরা, আমি আরেকবার আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে মমিতা এরকম একা একা যাচ্ছে কোথায়। যাচ্ছি কোথাও না, যাচ্ছি হচ্ছে নিজের বিয়ের কেনাকাটা করতে। ফার্স্ট আজকে যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে, কারণ এর আগে মোটামুটি যা কেনাকাটা হয়েছে সেগুলো টুকটাক কয়েকটা জিনিস কেনা হয়েছে, তাই সেইগুলোর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাইনি। বাট এটা আমার সবথেকে বড় মুহূর্ত, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না, তাই না? তো চলো এখন যাচ্ছি বড় বাজার, সেটা দেখে অনেকেই বুঝতে পারছে। তার মধ্যে আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, তার জন্য রাস্তা, আর আমাদের এখানে কামারহাটি মানেই জল জমবে না, এটা হতেই পারে না। তো আমরা ওখান থেকে হঠাৎ করে দেখলাম বাসটা আমাদের শ্যামবাজারে খারাপ হয়ে গেল। আমরা ওখান থেকে নেমে এই যে একটা খাবারের দোকানে দাঁড়িয়ে এই সকালে টিফিনটা করে নিলাম। করে নিয়ে আবার ওখান থেকে একটা ক্যাব বুক করে আমরা চললাম বড় বাজারের পথে। তো চলো যাই, আর আজকে তোমরা দেখতে পাবে কি কি কিনেছি। আজকেও কি আদৌ পুরো কেনাকাটা কমপ্লিট হলো নাকি আবার পরের দিন আবার একটা ভিডিও আসতে চলেছে। পুরোটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে, তার সাথে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো দেখতে থাকো। তো আমরা চলে এসেছি শ্রীগুরুতে। শ্রীগুরু হচ্ছে এখানে বাচ্চাদের আর হচ্ছে বড়দের সবারই খুব ভালো ভালো কালেকশনে জামা কাপড় পাওয়া যায়। আমরা কিন্তু আমার বিয়ের যত বাচ্চা আছে সবার কিন্তু এখান থেকে জামা কাপড় কিনেছি। অ্যাড্রেসটা খুবই সোজা, আশা করি আলাদা করে কিছু বলার নেই। বড় বাজার তো সবাই চেনো, আর সেখানে যে অ্যাক্সিস ব্যাংক আছে বড় বাজার ব্রাঞ্চ, ঠিক তার উল্টো দিকে হচ্ছে শ্রীগুরু। তো খুবই ভালো এদের ব্যবহার, খুব ভালো কালেকশন আছে, দামও আছে রিজনেবল প্রাইসে। দামগুলো আমি এখানে মেনশন করিনি বা কিছুই, এটা যেহেতু পুরোপুরি নিজের পার্সোনাল একটা অকেশনের জন্য জামা কাপড় কেনা, তো আমি জাস্ট তোমাদের এখানে ইনফরমেশান দিচ্ছি। তোমাদের যদি কারো কোনো এখানে গাউন বা জামা ভালো লেগে থাকে তোমরা কিন্তু এখানে অবশ্যই যেতে পারো। খুবই সোজা রাস্তা, আবারও বলছি, বড় বাজার তোমরা সবাই চেনো, গিয়ে যে কাউকে বললেই হবে যেখানে অ্যাক্সিস ব্যাংকটা কোথায় আছে, বড় বাজার ব্রাঞ্চ, ঠিক তার উল্টো দিকে আছে শ্রীগুরু। তো চলো দেখতে থাকো, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আর আমি কিন্তু কী কী জামা নিয়েছি সেটাও কিন্তু তোমাদের দেখতে হবে পুরোটা। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, এত বড় রাখতে পারবে না ও, ও অনেক রোগা তো, উল্টে যাবে।
বাচ্চাদের সাথে আমারও আছে, আমিও তো বাচ্চাদের মধ্যেই পড়ি।
आने वाली चीजें हैं।
এইটার একটা ফটো তুলটুকু আমি এটা একটা হেতে দেবো।
ভালো লাগছে দেখতে।
তাকিয়ে ওকেই দেখবে। হেভি ফ্রক এটা। এটা ফার্স্ট টাইম দেখতে কেমন যাবে কোন বিয়ের কাপড়
আর তুই তোর হবে না, ছেড়ে দে।
যেটা পড়ে আছে তার থেকে ছোট আছে। হ্যাঁ,
না না বড় আছে, আমি বলছি না
আমি বলছি বড় না, এটার উপরে পড়ো, পড়ো,
একটা এই সাইজের এর উপরে পড়বে।
এটার উপরেই পড়ো।
বড় বড় লাগছে, বুঝতে পারছি।
দেখতে লাগছে ঠিক।
চলো।
এই যে ফটো তুলে নে। এই যে ক্যামেরাম্যান তোর সাথে কুলি হয়ে গেছে।
কোথায় গেল তো দাদা?
ওই যে।